আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। buildingdesign কনস্ট্রাকশনের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের সামনে যে ডিজাইনটি নিয়ে এসেছি এটি সুন্দর বাড়ির ডিজাইন। এ বাড়িটি আমরা মাওনা চৌরাস্তা গাজীপুরে করতেছি, রানিং সাইড চলতেছে আমাদের। দেখুন বাড়ির ফোর্সে কি সুন্দর করে আমরা চারটি পিলার দিয়ে ডিজাইন করতেছি। চারটি পিলার কমপ্লিট হয়ে গেছে এবং ছোট ছোট পিলার আরও বাকি আছে, ওগুলা কাজ চলতেছে। দেখুন বডিতে খুব সুন্দর করে ডিজাইন করেছি আমরা। দেখুন এই যে নিচে আমরা একটা পাতিলের মতো নকশা দিয়েছি খুব সুন্দর করে। যারা এই ধরনের কাজ করতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় গিয়ে এ ধরনের কাজ করে থাকি। আশা করি আমাদের এই কাজগুলো আপনাদের ভালো লাগবে। এছাড়া আমাদের ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, চাইলে সেগুলো দেখে নিতে পারেন। কাজগুলো স্পষ্টভাবে আপনাদেরকে জুম করে দেখাইতেছি। দেখুন খুব সুন্দরভাবে ডিজাইনগুলো আমরা করতেছি। দেখুন এছাড়া আমরা মসজিদের মেহরাব, মিনার, গম্বুজ, রাউন্ড পিলারের ডিজাইনও করে থাকি। যারা এই ধরনের কাজ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা দ্বিতীয় তলায় গিয়ে আপনাদের ভিডিওটি আরও ভালোভাবে দেখার চেষ্টা করতেছি, যেন ভালোভাবে বুঝতে পারেন কাছ থেকে পিলারের টপের ডিজাইনগুলা। এই যে দেখুন পিলারের হাইটগুলা বিশ ফিট হাইট, নিচ থেকে দ্বিতীয় তলায় একেবারে আর্চের সাথে লেগে গেছে। দেখুন কাছ থেকে খুব সুন্দরভাবে কাজগুলো আমরা করতেছি। চাইলে আপনি আপনার বাড়িতে এগুলা কাজ করাতে পারেন আমাদেরকে দিয়ে। বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় গিয়ে আমরা কাজগুলো করে থাকি। এই যে দেখুন খুব সুন্দর ডিজাইন। উপরে একটা টপ ডিজাইন দেওয়ার পরে বডিতে আমরা একটা বিট করেছি এক ইঞ্চি করে এবং প্রত্যেক বিটের ভিতরে একটি করে ফুল ফুটালছি। এগুলা রং করার পরে আরও অসাধারণ লাগবে। যারা ডুপ্লেক্স বাড়ির ডিজাইন করতে চান, বারান্দার ডিজাইন, টালির ডিজাইন করতে চান, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে দেখুন এই ছোট ছোট পিলারগুলোতে আমরা পিলারের ডিজাইন করতেছি। দেখুন মাথাগুলো করা হয়েছে, নিচের বডি এবং গোড়ার ডিজাইনগুলো বাকি আছে। এগুলা সম্পূর্ণ হলে ইনশাল্লাহ আবার একটি ভিডিও দেবো ছোট পিলারেরগুলা। দেখুন আশা করি আপনাদের ভালো লাগবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিয়ে দিবেন এবং যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই একটু করে দিবেন অনুগ্রহ করে। ইনশাল্লাহ পরবর্তী ভিডিও আবার দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।